এশিয়া কাপ 2025 আসরে গ্রুপ পর্বের শেষ ম্যাচটা বাংলাদেশ খেলবে আফগানিস্তানের বিপক্ষে। আর এই টুর্নামেন্ট শেষে ফের নিজেদের মধ্যে দ্বিপাক্ষিক সিরিজ খেলবে এই দুই দল। এশিয়া কাপের ভেন্যু সংযুক্ত আরব আমিরাতেই তিনটি করে ওয়ানডে ও টি-20 ম্যাচে মুখোমুখি হবে বাংলাদেশ ও আফগানিস্তান। আগামী বছর টি-20 বিশ্বকাপকে সামনে রেখে এবারের এশিয়া কাপ হচ্ছে টি-20 ফরম্যাটে। সংযুক্ত আরব আমিরাতে ৯ সেপ্টেম্বর ৮ দলের আসর শুরু হয়ে চলবে ২৮ সেপ্টেম্বর পর্যন্ত। আফগান ক্রিকেট বোর্ডের খসড়া সূচি অনুযায়ী টি-20 দিয়ে শুরু হবে বাংলাদেশ আফগানিস্তানের দ্বিপাক্ষিক সিরিজ। টি-20 সিরিজ মাঠে গড়াবে ২ অক্টোবর। সিরিজের বাকি দুই ম্যাচ যথাক্রমে ৪ ও ৬ অক্টোবর। ৬ অক্টোবর টি-20 সিরিজ শেষে তিন ম্যাচের ওয়ানডে সিরিজে মুখোমুখি হবে দুই দল। ওয়ানডে সিরিজ মাঠে গড়াবে ৯ অক্টোবর। এরপর ২ দিন বিরতি দিয়ে দিয়ে ১১ ও ১৪ অক্টোবর অনুষ্ঠিত হবে সিরিজের বাকি দুই ওয়ানডে ম্যাচ।